তিন দফা দাবিতে আপনারা দেখছেন এই মুহূর্তে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে ওলামা মাশায়েখ দল একটি বিক্ষোভ মিছিল বের করে নিয়ে এসেছেন। এবং আপনাদের যদি জানাই, দেশের সকল প্রাথমিক বিশ্ববিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে এবং গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন বাতিলের দাবিতে আজকে তাদের এই বিক্ষোভ মিছিল। এবং এই বিক্ষোভ মিছিলে ওলামা মাশায়েখ দলের কেন্দ্রীয় নেতাকর্মীরা তারা সামনে থেকে নেতৃত্ব দিয়ে মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছে।
সামনে যান, মাঝখানে।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, জুমার নামাজ শেষ করে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে ওলামা শাখা দল একটি বিক্ষোভ মিছিল বের করেছে। সেই মিছিলের অংশ আপনারা দেখছেন। এখানে কেন্দ্রীয় নেতারা সামনে থেকে নেতৃত্ব দিয়ে মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং দাবিগুলোর কথা যদি আপনাদের জানিয়ে রাখি, দেশের সকল প্রাথমিক বিশ্ববিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে এবং একই সাথে গানের শিক্ষক প্রজ্ঞাপন বাতিলের দাবি নিয়ে আজকে তাদের এই বিক্ষোভ মিছিল।
ওলামা শাখার দল বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে জুমার নামাজ শেষ করেই সংক্ষিপ্ত একটি সমাবেশ করেন। সেই সমাবেশ শেষেই এই বিক্ষোভ মিছিলটি বের করেন এবং এখানে আপনারা দেখছেন ওলামা শাখার দলের কেন্দ্রীয় নেতাকর্মীরা তারা সামনে থেকে নেতৃত্ব দিয়ে মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছে এবং দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ এবং গানের শিক্ষক নিয়োগের যে প্রজ্ঞাপন জারি হয়েছে সেটি বাতিলের দাবিতে আজকে তাদের এই বিক্ষোভ মিছিল, যেটি ইতিমধ্যে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে বের হয়ে পল্টন চত্বর পার হয়ে প্রেস ক্লাবের দিকে এগিয়ে যাচ্ছে।
বাতিল করতে হবে। নারায়ে তাকবীর। লেগেছে, লেগেছে। জেগেছে রে, জেগেছে। মুসলমানরা জেগেছে। জেগেছে রে, জেগেছে।